শুভ বিকেল বন্ধুরা, চলে এসেছি ভজহরি রান্নায়। আর এখানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল লাঞ্চ করার, তো আজকে সেই সুযোগটা হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ কাকু দাঁড়িয়ে আছে। কাকু, আমি, সুমি, উজ্জ্বল আর উজ্জ্বলের মা মানে সুমির শাশুড়ি মা, আমরা পাঁচজনে মিলে গেছিলাম কুইনের প্রমোশন ভিডিও করতে। তোমরা তো জানোই কুইন the queen, কুইনের প্রোডাক্ট ভীষণ ভালো, যারা যারা ইউজ করেছো তারা তারা জানো, আর আমরা তো ইউজ করি কুইনের প্রোডাক্ট, ভীষণই ভালো। যাই হোক চলো সেসব কথা বাদ দিলাম, বাদ দিয়ে চললাম এখন পেট পুজো করতে। এত খিদে পেয়েছে সেটাকে আর সামাল দিতে পারছি না। তো চলো যাই এখন দেখি ভজহরি রান্নার খাবারটা কেমন হয়। আমি শুনেছি ভালো, কিন্তু আমি এর আগে কখনো খাইনি, আজকে প্রথমবার টেস্ট করব। তো এ দেখো সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি, এটা হচ্ছে কাকিমা, আর সুমি আগেই চলে গেছে, আর উজ্জ্বল নিচে আমাদের গাড়ি, আমরা যে গাড়ি করে এসেছিলাম, ওলা করে এসেছিলাম, সেটার পেমেন্ট করছে। তো হাসি হাসি মুখ হলে কি হবে, প্রচণ্ড শরীরের মধ্যে কষ্ট হচ্ছে, কারণ এত পেটে খিদে, ছুঁচো দৌড়াদৌড়ি করছে পেটের মধ্যে। যাই হোক, কোনো কিছুই যেন এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে যেন কখন দুটো ভাত পাবো। এখন কিন্তু গুড ইভিনিং বলেছি তোমাদের, তো গুড ইভিনিং এই কারণেই, কারণ অনেকটা কিন্তু বিকাল হয়ে গেছে, এখন কিন্তু 5:30 মতো বাজে। ইচ্ছা করলে আমরা চাইনিজ খেয়ে পেট ভরাতে পারতাম, কিন্তু আমরা চাইনিজ খাবো না, ওই যে ভাতে মাছে বাঙালি, সেরকম ভাত আর মাছ খাবো, মানে মাছের ঝোল, ডাল ভাত এইসব খাবো। সেই কারণে আমরা চলে এলাম ভজহরি রান্নায়। অনেক চাইনিজ রেস্টুরেন্ট পেয়েছিলাম, তো যাই হোক আমরা ডাল ভাত খাবো এই জন্য চলে এসেছি। আর তো দেরি সহ্য হচ্ছে না। তো এখানে মেনু কার্ড পড়ছে উজ্জ্বল, মেনু কার্ডে কী কী দেবো দিদি বলছে, আমি তোমার যা ইচ্ছা তাই দাও, আমাকে ডাল ভাত দুটো দিলেই হবে। তো অনেক কিছুই নিয়েছিলাম, ডাল, ঝুরি আলু ভাজা, ভাত, কচুরলতি চিংড়ি, তারপরে কাকু মাছ মাংস কিছুই খাবে না, সেই জন্য কাকু নিয়েছিল ধোকার ডালনা, আমরা নিয়েছিলাম চিকেন, আর একটা নিয়েছিলাম লাউ পাতায় চিংড়ি। তো আমি ভূতের রাজা দিল বর, এটা তো কোনো প্রমোশন ভিডিও না, এমনি ভিডিও। যাই হোক, আমি ভূতের রাজা দিল বরের সঙ্গে কম্পেয়ার না করে পারলাম না। এই যে বাটিগুলো দেখছো তোমরা, এই যে ডালের বাটি, ছোট্ট একটা বাটি, ভূতের রাজা দিল বরে যে এক বাটি ডাল দেয়, ওই ডালটা আমরা তিনজনে খাই। এই কচু পাতা চিংড়ি আমরা একটা অর্ডার করলে চারজনে মিলে খাই, মানে এতটাই বেশি বেশি করে দেয়। আর এখানে এতটাই কম কম, মানে একটা বাটি একজনেরই হিসাব মতো লাগে। তো যাই হোক আমরা শেয়ার করে খেয়েছি, মানে অতটা করে খাবার আমরা নিয়ে নিই, অনেকটা বিকাল হয়ে গেছে, নষ্ট হবে বলে। ইচ্ছা ছিল এখানে খাবার খেলাম, কিন্তু খুব একটা ভালো রিভিউ আমি দেবো না, আমার খুব একটা ভালো লাগেনি। কাকুও বলেছে মোটামুটি হবে, কাকুর ধোকার ডালনাটাও মোটামুটি ছিল, কচুরলতি চিংড়িও মোটামুটি ছিল, সব কিছুই মোটামুটি ছিল। আর আমি আর উজ্জ্বল নিয়ে নিয়েছিলাম হচ্ছে চিকেন কষা, যেটা মোটামুটি তুলনায় ভালো ছিল। তো যাই হোক চলো, আমরা সারাদিন খাইনি, এই খাবারটাই আমাদের ভালোই লেগেছে। তো মোটামুটি ভালোই লেগেছে, খিদের পেটে মোটামুটি লেগেছে, মানে ভরা পেটে মানে মানে প্রচণ্ড পরিমাণে খিদে না লাগলে কেমন লাগবে সেটা তোমরা বুঝে নাও। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। একটুখানি খাওয়া দাওয়ার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সারাদিন কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। ও হ্যাঁ, এক্সট্রা ভাত লেগেছিলো আমাদের, যা ভাত দিয়েছিল তাতে আমাদের হয়নি।
ভূতের রাজা দিলে পরে ভাতের কোয়ান্টিটিটাও এর থেকে বেশি, মানে একটা ভাত একজনের হয়ে গিয়েও বেশি হয় অনেক সময়। যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, টাটা। আর এখন গুড নাইট বলবো না, এখন গুড ইভিনিংই আছে। তো চলো ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পেজটা ফলো করে দিও। চলো আজকের মতন টাটা।